আপনার উত্তর পূর্ব দিক বাড়ির মধ্যে দেখুন, বারান্দায় পড়তে পারে, যে কোনো ঘরে পড়তে পারে। উত্তর দিকে আপনি কি রাখবেন? আপনি একটা এই রকম, এটা কি না, এটা একটা কুমোরের তৈরি কোনো কুজো বা ফুলদানি, যার গলাটা এরকম লম্বা হবে, সেটা উত্তর পূর্ব দিকের কোণে জল ভরে রেখে দিন। জলটা মাঝে মাঝে পাল্টাবেন, জলটা যেন ভালো হয়, মিনারেল ওয়াটারও হবে, তবে এমনি গঙ্গা জল হলে বা এমনি পরিষ্কার জল হলে আরও ভালো করে রেখে দিন। মাঝে মাঝে আপনি পাল্টাবেন এই জলটা। উত্তর পূর্ব দিকে এটা থাকবে। এর ফল কি হবে? এর ফলে হচ্ছে উত্তর পূর্ব দিকে এটা রাখলে দেখবেন আপনার টাকা পয়সার দিকটা খুব সুন্দর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনি যা রোজগার করছেন তার চেয়ে করতে শুরু করবেন। ঠিক আছে? দেখুন এটা করে, এটা আমি একটা কেটে আপনাদের দেখালাম। কুমোরের চাকে তৈরি হয়, এরকম কুঁজো হতে পারে, ফুলদানি হতে পারে। একটু যদি কুঁজো নিয়ে আসেন একটা লম্বা গলা, একটু ভালো করে সেটাকে একটু ইচ্ছা করলে আপনি যদি একটু ভালোবাসেন একটু পেন্টিং ফেন্টিং করে রেখে দিলেন সাজিয়ে। কিন্তু উত্তর পূর্ব দিকে কিন্তু একটা প্রবলেম হচ্ছে, শোবার ঘর হলে কিন্তু জলটা না রাখাই ভালো। সুতরাং উত্তর পূর্ব দিকে মানে কোণের যে ঘরে সেই শোবার ঘর পড়ে, তাহলে কিন্তু আপনি আর এইটার সুযোগটা নিতে পারলেন না। আপনি রেখে দেখুন, ভীষণ ভালো কাজে দেয় এটা।